বাংলা টেলিভিশনের খুবই জনপ্রিয় একজন অভিনেত্রী হলেন মধুমিতা সরকার। সম্প্রতি তার নতুন প্রেমিক দেবমাল্যকে সামনে এনেছেন তিনি। এর আগেও একবার বিয়ের পিঁড়িতে বসেছিলেন তিনি, তবে তা খুব একটা সুখের হয়নি। আপাতত সব ভুলে নতুন ইনিংস শুরু করতে পুরোপুরি তৈরি অভিনেত্রী। কদিন আগেই দিদি নাম্বার ওয়ানের 1000 পর্বের উদযাপনে এসেছিলেন মধুমিতা। সেখানে বিরতির মাঝে মিডিয়ার মুখোমুখি হন তিনি। দেবমাল্যর সঙ্গে প্রেম থেকে দ্বিতীয় বিয়ে কবে করবেন সবটাই বললেন অভিনেত্রী। অভিনেত্রী জানান, ওকে এই রূপে নতুনভাবে চিনলাম। এমনিতে তো বন্ধু ছিল, ছোটবেলার বন্ধু, হয়তো দুজন দুজনের প্রতি ফিলিংস ছিল, আমরাই হয়তো বুঝিনি, নিজেদের কাছেও বলিনি, একে অন্যকে বলার প্রশ্নই ওঠে না। হঠাৎ আবার দেখা, কথা বলতে অর্গানিক্যালি সবটা হয়ে গেল। বুঝতে পারলাম আমরা একে অন্যকে ভালোবাসি। তিনি আরও বললেন, দেবমাল্য যেমন মিষ্টি স্বভাবের, ঠিক তেমনই বোঝেন তাকে। তিনি মানুষ হিসেবে কেমন তা যদি না বুঝত, প্রেমিক হিসেবে তাহলে হয়তো সম্পর্কটাই এতদূর গড়াতে পারত না। কাজের ক্ষেত্রেও দেবমাল্য তাকে খুবই উৎসাহ যোগায়, সবসময় পাশে থাকেন। আর এই ভালোবাসার ভিত এত মজবুত তাদের বন্ধুত্বের কারণেই। নভেম্বর শুরু হতেই বিয়ের আমেজ চারিদিকে। তাহলে কি তিনিও দ্বিতীয়বার গাঁটছড়া বাঁধার কথা ভাবছেন? প্রশ্ন করতেই মধুমিতার সলজ্জ জবাব, যখন আমাকে বিয়ের জন্য প্রপোজ করা হবে আমি সঙ্গে সঙ্গে হ্যাঁ করে দেব বলেই দিয়েছি। তাহলে কি চলতি বছরেই সাত পাকে ঘুরছেন তিনি? অভিনেত্রী কোনো রাগঢাক না রেখেই বললেন, এই বছর তো শেষই হয়ে গেল, তবে যা মনে হচ্ছে পরের বছর শুরুতেই করে ফেলব। দিনক্ষণ সব ঠিক হয়ে গেলেই সবটা জানাবেন তিনি। প্রসঙ্গত, মাত্র 18 বছর বয়সে মধুমিতা বিয়ে করেছিলেন সৌরভ চক্রবর্তীকে। 2015 সালে বোঝে না সে বোঝে না চলাকালীনই প্রেমিক সৌরভ চক্রবর্তীর সঙ্গে গোপনে আইনি বিয়ে সেরেছিলেন তিনি। এরপর 2019 সালে জানা যায় বিয়ের সম্পর্ক থেকে বেরিয়ে এসেছেন তারা। একাধিকবার তাকে তাড়াতাড়ি বিয়ে করা নিয়ে আফসোস করতেও শোনা গেছে। তো বন্ধুরা, অভিনেত্রী মধুমিতাকে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।